প্রথম তো মাদ্রাসায় পড়ছে, তারপর অসুস্থ ছিল, এই নাক দিয়ে মুখ দিয়ে চোখ দিয়ে ব্লাড পড়তে, তারপর অনেক অসুস্থ, হাসপাতাল নিছি, ভর্তি করছি, ডাক্তার দেখাইছি, কোনো কায়দায় সুস্থ হয় না। তারপর আল্লাহ রাত্রিরে ঘুমাইছে, সকালবেলা জানতে পারছি যে ছেলে হয়ে গেছে। তারপর তো বাড়ি আসলে কাউরে জানাই নেই। তারপর নিজেকে একটু বুঝ ব্যবস্থা আছে তো, বোঝার দরকার আছে না, যেটা একটা জিনিস হয়েছে এটা সত্য না মিথ্যা জানতে হইবে। এই জন্য আবার ঢাকা পাঠাইছি। আমার এক বেয়াই আছে উকিল, তার ভাই এলে ডাক্তার, তার দ্বারা পাঠাইছি, হে ডাক্তার দেখাইছে, ডাক্তার বলছে যে পরিপূর্ণ ঠিক আছে।
অনেক ভালো লাগে, সবাই আলহামদুলিল্লাহ কয়, কারণ একটা এইভাবে এই দৃশ্য দেখার মতো কেউর কপালেও জোটে না, এই কারণে সবাই খুশি আর কি।
এখন ধরেন আমাগো হেকালে ছিল মেয়ে, এখন ছেলে। আমরা পুত্রবধূ আস্তে আস্তে ডাঙ্গর হইলে আমরা বধূ ঘরে আনবো।
দুইটা মেয়ে হইছে পর এবার চিন্তা করি যে আল্লাহ আরে বুঝি আল্লাহ ছেলের সন্তান, ওই ছেলে আর সন্তান আইবে না, আইছে দুইটা মাইয়া। আইসি পরে এইভাবে রইছে দেশে তোর মাদ্রাসায় দেশে মাদ্রাসায় দেশে পড়তে লেখাপড়ি করিয়া এখন তো আল্লাহর মর্জি যখন এখন ছেলে হয়ে গেছে, তাহলে বুঝি যে আমার পোলাটার এটা একটা ছেলে যখন হয়েছে আল্লাহ দিয়েছে, এতে আমি খুশি হয়েছি।
আমি একদিন রাত্রে ঘুমাইছি, ওই সময় সকালে উঠে দেখি আমি পরিবর্তন হয়ে গেছি। তারপর আমার বাবা মার সাথে বলি, তারপর ডাক্তার দেখানোর চিন্তা করছি, তারপর ঢাকা পাঠিয়ে দিছে, ডাক্তার দেখাইছি, তারপর বাড়ি এসেছি। প্রথম আমরা দুই বোন ছিলাম, এখন আমি ছেলে হয়ে গেছি। এখন আমার বাবার একটা মেয়ে একটা ছেলে। এখন আমার বাবা মা অনেক খুশি। প্রথম তো খুশি ছিলাম না, এখন তো অনেক খুশি। আমার স্বপ্ন ছিল যে আমি গজলের শিল্পী হব। আমি আগে মেয়ে ছিলাম, এখন ছেলে হয়েছি, এখন তো আমার মেয়ে বিয়ে করতে হবে। আগে তো এরকম পরিকল্পনা ছিল না।